আজকে বলো তো দেখি, আমাদের যদি 44টা এমএলএ থাকে, তাহলে এই 44 জনকে আমরা পাঠাবো? 44টা যদি বাঘ বাচ্চা পাঠাই, 500 ছাগল বাচ্চাকে জব্দ করতে হবে। হ্যাঁ, ঠিক না? ওদের তো চিন্তা নেই, ওদেরকে জিতাবো তো আমরা, যে ভাঙ চুর করে লড়াই করে আসবে। কথা বুঝছেন না বোঝেন না? তা আমার দাবি হলো 44টা, উদাহরণস্বরূপ বুঝাচ্ছি, কেউ বলতে পারে Abbas Siddiqui যা করছে বিজেপি চলে আসবে, বলতে পারে না পারে না? তা আপনাদের মাথাটাকে একটু অস করে দিয়ে যাই। শোনেন, যদি কেউ বলে বিজেপি চলে আসবে, তা Abbas Siddiqui তো 44টাতে দিচ্ছে, 294টা তো দেয়নি। তা বিজেপিকে যদি না আনতে চাও, তাহলে দিদিরও তো উচিত আমার 44টা মেনে নেওয়া, ঠিক না বেটি? যে দিদি ভাঙড়ে বিধানসভাতে আমি প্রার্থী দেবো, বুঝাবার জন্য বলছি, ভাঙড় বিধানসভায় আমি প্রার্থী দেবো, বিজয়বন্তরা কি ক্যানিং এ আমি দেবো না, তা ক্যানিং এ দিদি তুমি দাও, তোমার প্রার্থী যে হবে আমার যত দাদা হুজুরের মুরিদ আছে আমি বলে দেবো, সবাই তোমায় সাপোর্ট করবে। আর বিধানসভা যখন ঘটকপুকুরে দেবো, ওটাতে তুমি দিওনি, তাহলে বিজেপি বেরোতে পারবে? কথা মাথায় ঢুকছে না? অর্থাৎ 44 জায়গায় আমি দেবো, যে আমাকে সাপোর্ট করবে, 250 জায়গায় আমার দাদা হুজুরের মুরিদদের ঘরে, দলিত আদিবাসীদের ঘরে বলবো তাকে সাপোর্ট করতে। এটা দিদির জন্য ভালো অফার না খারাপ অফার? তাহলে দিদির মেনে নেওয়া দরকার। যদি বলেন না মানবো না, কেন? আমি মানলেই ওপর থেকে ফোন আসছে, সিবিআই পাঠাবো, তোমার ভাইপোকে তুলে আনবো। তা তোমার একটা ভাইপোর জন্য সবার জীবন যাকে, এটা চাও? আরাম খাবার সময় ভয় লাগে না? সারদা নারদার টাকা ঝাড়ার সময় ভয় লাগে না? এখন ভয় লাগছে? তখন খুব গুণ ছিল না লাল? এই কথা শুনছেন? ওসব কোনো কথা শুনতে রাজি নয়। যদি দিদি না দেয় 44টা, যদি বামফ্রন্ট বলে আমি জোট করবো, আমি বামফ্রন্টকে সাপোর্ট করবো, তোমরা কি রাজি আছো? হ্যাঁ জোরে বলো, রাজি আছো? যদি বামফ্রন্ট রাজি না হয়, কংগ্রেস যদি বলে আমি দেবো, আমি কংগ্রেসকে বাকি 250 জায়গায় সাপোর্ট করব, যেখানে 44 জায়গায় কংগ্রেস প্রার্থী দেবে না। তাহলে কংগ্রেসকে যে আমি সাপোর্ট করি, তোমরা সাপোর্ট করতে রাজি আছো? মুনাফিকি হাত তুলবে না, হাত নামাও। যদি বামও দেয়, কংগ্রেসও না দেয়, দিদি যদি না দেয়, তাহলে পুরো 244টাই দেবো, বাইরে বাইরে থেকে আনবো, পুরো নতুন ইতিহাস তৈরি করে দেবো, যেখানে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী কোন আদিবাসী দলিত করে দেবো। এ পারবো না, পারবো না, এ আমরা মুসলমান জাতিকে সত্তার দিকে পারবো না, পারবো না। আর যারা বামফ্রন্টের অত্যাচারে টিএমসি কে এনেছিলে, যারা টিএমসি জন্ম দিয়েছিল, এখানে হয়তো থাকতে পারো, টিএমসি কে জন্ম দিয়েছে যারা, তারাই আজকে কিন্তু পার্টিতে কোনো অধিকার পায় না, আছে না নাই? তাদেরকে দাওয়াত দিচ্ছি, চুপি চুপি আমার সঙ্গে দেখা করো, তোমাদের অধিকার আমি দেবো।
আমি অধিকার দেবো। চলে আসো, চলে আসো, দেরি করুনি, তাড়াতাড়ি আসো। 2000 5000 বিক্রি হয়ে যেও না। মনে রেখে দেবে, যে একবার একটা মিথ্যা কথা বলতে পারে তার উপরে কোনোদিন বিশ্বাস করবে না, সে হাজার বার নাটক করতে পারে। তাই আমি দিদির ওপরে যদি পুরো ভরসা করে 294টা ছেড়ে দিই, কাল যদি দিদি হাত মিলিয়ে দেয় আমি মরে যাব। আজ যদি আমি বামফ্রন্টের উপরে বিশ্বাস করে 294টাই ছেড়ে দিই, বামফ্রন্ট যদি হাত মিলিয়ে নেয় আমি ফেসে যাব। কেন সব কটাই মুসলমানদের ঘরে ঠকিয়েছে। ঠিক না বেটি? 34 বছর মুসলমানকে মূর্খ বানিয়েছে বামপন্থরা। আর কংগ্রেস মসজিদের তালা খুলে দিয়েছিল, আর 9% চাকরিকে পশ্চিম বাংলায় 3% করে দিয়েছিল কংগ্রেস। তোমরা জানো না? তাহলে দিদি একা খারাপ নয়, সব কটা খারাপ। কথা কিছু বুঝে আসছে? এবারে বলো Abbas Siddiqui তাহলে কার পক্ষে মনে হচ্ছে? হ্যাঁ, যদি বিজেপি বলে আমি 44টা দেবো, বিজেপি যদি বলে 44টা দেবো, আচ্ছা আমি যদি বিজেপিকে সাপোর্ট করি, আমি যদি বিজেপিকে সাপোর্ট করি, মন দিয়ে শুনবেন, আমি যদি বিজেপিকে সাপোর্ট করি, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আমার কথা শুনে বিজেপিকে সাপোর্ট করা করবেন? হাত তুলে দেখান। আমার কথা শুনে করবেন? আলহামদুলিল্লাহ, এটা হলো ঈমান, এটা হলো ঈমান। এটা যদি ভরসা আপনাদের আমার উপরে না থাকে, তাহলে আমার সঙ্গে মিশে কি লাভ? কোনদিন আওলাদে রাসূলুল্লাহ ইসলামের দুশমনকে সাপোর্ট করতে পারে না, ঠিক না বেঠে? অতএব বিজেপি যদি বলে বাংলার মুখ্যমন্ত্রী তোমাকে পাঠাবো, ওকে লাথি মারবো, ভারতের প্রধানমন্ত্রী বানালো তোকে সাপোর্ট করবো না, কেন তুই ইসলামের দুশমন, ঠিক না বেঠে? কথা বুঝে আসছে? অতএব আমরা তিনটে দল আছে বাকি, তাদের ঘরে অফার দিলাম, যে 44টা আমাদেরকে দেবে আমরা 250 জায়গায় তাকে সাপোর্ট করব। কথা মনে আছে? তাহলে এখানে টিএমসির যারা আছে, বামফ্রন্টের যারা আছে, কংগ্রেসের যারা আছে, তোমাদের ওপরে বুঝাও নাই আমাদের কাছে এসেনি। কেন তোমাদের ঘরে কেউ যদি কিছু বলে কিচ্ছু বলবে না, টাকা পয়সা যা দেবে সব নিয়ে নেবে। যদি বলে ঝান্ডা দাও ধরবে, মিছিল যাবে, সব করবে, সব করবে। কিন্তু যে 44 জায়গায় আমি প্রার্থী দেবো, ওই 44 জায়গায় সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে দেবে। কথা বোঝা আসছে? এটা কেন করছি, ভুল করছি না তো? কারণ ওই 44টা কেন 44 টার্গেট করছি সেটা শুনে রাখো। দাদা হুজুর পীর কেবলা করেছিলেন, দাদা হুজুর কি ভুল করেছে?
হ্যাঁ মুরিদ ভালো তারা বোঝো, দাদা হুজুর ভুল করেছিল। দাদা হুজুর পীর কেবলাকে গান্ধী বাবু বলেছিলেন যে ও ফুরফুরার পীর আবু বাকার, আপনি কি রাজনীতি করবেন? দাদা হুজুর বলেছিল না, তবে হ্যাঁ, আমার মুরিদদের জন্য, আমার শিষ্যদের জন্য আমি আবু বাকার 40টা বেছে দেবো, এই 44টা বেছে দেবো। ওই 44টা প্রার্থী দাদা হুজুর দিয়েছিলেন, আর 44টাকেই আমার আল্লাহ জিতিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই দাদা হুজুরের চতুর্থ প্রজন্ম আজ আমরা বিপদে পড়েছি, তাই নতুন করে আমি আপনাদের ঘরে ভাবাচ্ছি, আসল আমি পারবো। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, নদিয়া, সব জায়গায় একটাই আওয়াজ, ভাইজান ভাইজান, সব জায়গায়। তাহলে আমি চেষ্টা করলে পারবো না, পারবো না ইনশাআল্লাহ। তাই আমি 44টাকে দাঁড় করাবো এই কারণে, দাদা হুজুরের মুরিদ যদি কোনো বিপদে পড়ে, দলিত আদিবাসী যদি কোনো বিপদে পড়ে, গরিব যদি কোনো বিপদে পড়ে, বাকি কেউ যদি নাও আসে, এই 44 জন যাবে। তোমাদের একটা কোনো কাগজে লাইসেন্স করতে গেলে, পাসপোর্ট করতে গেলে এমএলএ এমপি সই লাগে না? এমএলএ এমপি কে দেখতে পাও সারা বছর? হ্যাঁ, এই দেখতে পাও। সেই 4 বছর পরে ভোটে ঠিক 2-3 মাস আগে পাউডার ফাউডার মেখে সাদা হয়ে এসে বলছে ভালো আছে, আমি এসে গেছি। এই শুনছেন? কিন্তু আমি যেটা বলছি আপনারা যদি মানেন, প্রতি জুম্মায় ফুরফুরাই যাবেন, Abbas সিদ্দিকীর কাছে দোয়া নেবেন, তাবিজ নেবেন, জলসা করবেন, আর এমএলএ এমপি আমার ঘরে বসে থাকবে দাদা হুজুরের দরবারে, সেখানে গিয়ে আপনার সমস্যার কথাও বলতে পারবেন। এটা জবান দিয়ে গেলাম, রেকর্ডিং হচ্ছে না? এই রেকর্ডিং হারাবেন না, মিলিয়ে নেবেন আমি যা কথা দিলাম। কেন তোমাদেরকে শেষ একটা রসুলের হাদিস বলে যাচ্ছি। আল্লাহ নবী মিশকাত শরীফের মধ্যে বলছে, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা তোমরা যদি বাঁচতে চাও তাহলে আমার খানদানের বাচ্চার নেতৃত্ব মানবে। তাহলে বলো, আমি কুরাইশ বংশের বাচ্চা, আমি যে নেতৃত্বটা দিচ্ছি মানবে তোমরা? মানবে? আল্লাহকে সাক্ষী রেখে বলছো তো? কংগ্রেস ডাকলো গেল, বামফ্রন্ট ডাকলো গেলে, টিএমসি ডাকলো গেল, একবার Abbas সিদ্দিকীর কথায় 44-এর দিকে যাওয়া যাবে? যাওয়া যাবে? হাত নামান। এই 44টাকে যে সাপোর্ট করবে আমরা 250 জায়গায় তাকে সাপোর্ট করবো। 294টা সিট, যে 44 জায়গায় সাপোর্ট করবো আমরা 250 জায়গায়। যদি এই তিনটে বাম কংগ্রেস টিএমসি দিন না মানে তাহলে কি করবো? বাইরে থেকে আনবো। অলরেডি আনার জন্য তিনটে দল ঝুল দিচ্ছে। কেন বাংলায় তারাও বুঝে গেছে Abbas Siddiqui ছাড়া ঢোকা সম্ভব নয়। যারা হই হই করে নাচছিল সব ঘরে ঢুকে গেছে। কথা বুঝছেন না? আরে নাচতে নামলে ঘুমটা দিয়ে লাভ নেই, নাবার মতো নামতে হবে। এ তো ছোট ছোট প্রোগ্রাম হচ্ছে, যখন প্রার্থী দেবো এক একটা প্রার্থীর হয়ে আমি প্রোগ্রাম করতে আসবো, এক একটা প্রোগ্রামে 1.5 লাখ 2 লাখ করে ইনশাল্লাহ লোক হবে, কথা দিয়ে গেলাম।
কেন? আমি Abbas সিদ্দিকীর মধ্যে কোনো লোভ নাই, আমি আল্লাহ আল্লাহ রসুলের দিকে ইশারা করে গরিবের, তাদের ইশারায় গরিবের জন্য করছি, অবশ্যই আল্লাহর সাহায্য আসবে, এটা আমার বিশ্বাস। তাহলে আপনারা ভুলে যাবেন না তো, ভুলে যাবেন না তো? একটা শেষ কথা, একদম সত্য কথা বলবেন। এতগুলো সব মিথ্যা বলেছেন তো নাকি? হ্যাঁ, ওই একজন মাথা নেড়ে বলছে, হ্যাঁ তুই মনে হয় টাকায় বিক্রি হয়ে যাবি। খবরদার হোসনি, আল্লাহর কসম বলছি, হোসনি, মা বোনেদেরকে রেপ করবে, চোখের সামনে দেখতে হবে। মায়ানমারে ঘটেছিল জানো না? বন্দুক ঠেকিয়ে রেখে দেবে, বলবে চোখ খুলে দেখ তোর বোনের রেপটা, চোখ বন্ধ করতে দেবে না, যে চোখ বন্ধ করবে গুলি করে দেবে। পারবে না তোমরা, তোমাদের যদি প্রশাসনিক পাওয়ার না থাকে। আর প্রশাসনিক পাওয়ার হলো প্রশাসন এমএলএ এমপির কথা শোনে, কথা বুঝে আসছে? তোমাদের আছে একটা? Abbas Siddiqui ভুল করছে না? আমি আর দুটো কথা বলছি, এই একতাটাকে ভাঙাবার জন্য যদি কেউ চেষ্টা করে, চলে যাবে না, উঠবে না, খবরদার। শোনো, প্রশাসন এই যদি এটাকে ভাঙাবার কেউ চেষ্টা করে, কারণ আমার কাছে খবর আছে অলরেডি পার্টি থেকে টাকা দিয়ে কিছু ছোটখাটো দল আবার নামাচ্ছে মুসলমান পার্টি থেকে। তোমরাও নামো, নেবে, আন্দোলন করো, আন্দোলন করে তোমরাও দাবি তোলো যে আমাদের সিট দিতে হবে। শুনছেন? তাহলে এই যে মুসলমান এক জায়গায় হচ্ছে 44-এর জায়গায়, তাহলে সেটা ডিভাইড হবে, আর ডিভাইড হলেই দেখবে মুসলমান আজ জিততে। শুনছেন? তাহলে আপনারা তাদের ঘরে কি বলবেন? একটাই কথা বলবেন, Abbas Siddiqui ওপেন সবাইকে দাওয়াত দিচ্ছে, যত ছোট খাটো সংগঠন আছে সবাইকে দাওয়াত দিচ্ছে, আমার সঙ্গে যোগাযোগ করো। কথা বুঝে আসছে? দ্বিতীয় নম্বর কথা হলো আওলাদে রসুলের নেতৃত্ব আমরা মানব। কারণ রসুল মানতে বলেছে, কারণ আওলাদে রসুলের নেতৃত্বে বরকত আল্লাহর পক্ষ থেকে হয়। তিন নম্বর কথা হলো জিজ্ঞেস করবেন, ভাই তোমার সংগঠন কদিন? না 10 বছর, 15 বছর, 20 বছর। ভাই একদিন ধরে কি করছো? একদিন ধরে কি করেছো কমের হয়ে বলো। আজকে Abbas Siddiqui কারো কাছে চাঁদা না নিয়ে 100 বিঘে জায়গা কিনেছে। অতএব Abbas Siddiqui সাথ দাও, আর নাই গ্যালারিতে বসে নতুন টিম নেমেছে খেলা দেখো। একটা তো গোল দিতে পারলিনি 10 বছর ধরে, খেলা দেখ। শুনছে? ওপেন বলবেন, ওপেন বলবেন। আর এটাও মনে রাখবে, খুব তাড়াতাড়ি প্রত্যেকটা বুথে 30 জন করে একতা হও। কেন উত্তরপ্রদেশে নেটকে বন্ধ করে বাড়ি বাড়ি পুলিশ পাঠিয়ে, পুলিশের ইউনিফর্ম পরে আর লোক পাঠিয়ে মা বোনেদেরকে রেপ করছে, ছেলেদেরকে এনকাউন্টার করে মেরে দিচ্ছে, বলছে পাকিস্তানে পালা, বাংলাদেশে পালা, কাল আমার বাংলায় হবে এর কি মানে আছে? তাই 30টা 30টা করে যদি 10,000 বুথে হয়ে যেতে পারি, একটা বুথে কিছু হলে প্রতিটা বুথে আমার পার্সোনাল নম্বর থাকবে, প্রত্যেকটা বুথের লিডারের নম্বর আমার কাছে থাকবে। একজন যদি আমায় ফোন করে বলে, আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করব, সবাই এক জায়গায় হয়ে যাব, আমাদের কেউ কখনো ক্ষতি করতে।
আর শেষ কথা হলো, কেউ যদি কাগজপত্র দেখতে আসে তাকে বলবেন তোর মায়ের জন্ম কোথা বল, তোর বাপের জন্ম কোথা বল, তোর নাম কি, তোর জন্ম কোথা বল, তোর কাগজ আগে দেখ। কথা বোঝা যাচ্ছে? তুই কে কাগজ চাবার? আমি বিদেশি কি বিদেশি নয়, এটা সরকারকে কৈফিয়ত দিবার নয়, সরকার সে নির্বাচন করবে। কথা বোঝা যাচ্ছে? খুব মনে রাখবেন, আমি খুব শিগগিরই আপনাদের দক্ষিণ 24 পরগনা জেলা সমাবেশ করব, খবর পেলে আসবেন সব। আর কলিকাতায় 2021-এ ব্রিগেডে ডাকতে পারি, ফুরফুরায় 30 লক্ষ লোক গিয়েছিল, কলকাতায় যেন 50 লক্ষ হয়। তাহলে আজকে বাংলার মুখ্যমন্ত্রী টাকা দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে, বিরিয়ানি দিয়ে, গাড়ি দিয়ে ভয় দেখিয়ে যদি 7 লাখ লোক জড়ো করতে পারে, আর আমি যদি দেখি নিজের গাড়ির পয়সা খরচ করে নিজে গাড়ি ভাড়া করে নিজে আবার যে টাকা দেয়, কি গাড়ির টাকা দিয়েছিল? 23 লাখ টাকা দিয়েছিল, এই 33 লাখ টাকা আমাকে গাড়ি কিনতে দিয়েছে, 33 লাখ টাকা, চারটিখানি ব্যাপার নয়। সেই টাকা আমি অনাথ আশ্রমে দান করে দিয়েছি, আপনারাও জানেন। তাহলে আজকে আমি যদি জড়ো করে যদি 50 লক্ষ লোক হয়, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী তো আমার হওয়া দরকার। হ্যাঁ ঠিক না বেটি? কিন্তু আমার বক্তব্য হলো মুখ্যমন্ত্রী তুমি হও, তুমি হও, কিন্তু আমার ইশারায় তোমায় চলতে হবে। তার জন্য একটা তিনটে পায়ায় বসতে পারবি না। মনে থাকবে, মনে থাকবে। শেষ একটা কথা, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, একদম সত্য কথা বলবেন। আমি কি কিছু ভুল করছি না তো? কেন কিছু লোক আমাকে বলছে তোমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, মুরিদ কিন্তু তোমার থেকে সরে যাবে, তুমি যা ভুল কাজ করছো। আমি ভুল কাজ করছি? তাহলে আমি আগাবো তো, লড়বো তো তোমাদের হয়ে, অধিকার ছিনাবো তো তোমাদের হয়ে, তোমরা তাহলে আমাকে জিতাবে আল্লাহকে সাক্ষী রেখে। নারে দিবে, নারে দিবে, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, মুসলিম দলিত আদিবাসীর ঐক্য, মুসলিম দলিত আদিবাসীর ঐক্য। নারে দিবে। আগামী দিন 44টা দিচ্ছে যে জিতাবো তাকে, আগামী দিন 44টা দিতে হবে, দিতে হবে। এনআরসি সিএনপিআর মানছি না, মানব না। নারে দিবে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। উঠে দাঁড়ান, সালাম ইয়া নবী। ভাইরা আমার, তাহলে আল বদর মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল। সালাওয়াতুল্লাহ। আর কথা বাড়াচ্ছি না, দোয়া হবে। নামাজের এখনো 20 মিনিট টাইম আছে আসরের রক্তে। কথা বুঝে আসছে? এখানে কি নামাজ হবে না আশপাশে মসজিদ? এখানেই জামাত হবে একটা, আশপাশে যারা পড়েন যে নামাজ পড়ে নেবেন। আর একটা কথা, অনেক চ্যানেল আছে সোশ্যাল মিডিয়া, তারাই আজকে সত্যকে প্রচার করছে। গদি মিডিয়া সব বিজেপির দালাল হয়ে গেছে। কথা বুঝে আসছে? ব্যক্তিগত টিএমসি সরকারের সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই, বন্ধুত্ব নেই। বামপন্থ সঙ্গে সরকারের সঙ্গে আমার কোনো দুশ্মন নেই, বন্ধুত্ব নেই। কংগ্রেসের সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই, বন্ধুত্ব নেই। কিন্তু ইনারা সবাই 73 বছর আমাদের ঘরে বিভিন্নভাবে ধোকা দিয়েছে। সব থেকে যাকে বেশি ভালোবেসে আপনারা এনেছেন দিদি, তিনি কিন্তু নিজে বাঁচার জন্য আমাদের সবাইকে বিজেপির কাছে বিক্রি করার প্ল্যান করছে। সেই জায়গায় উনি যদি ওনার প্রবলেমটাকে মিটিয়ে ফিরে আসতে পারে, অবশ্যই আমরা ওনাকেও আবার সাপোর্ট করতে রাজি আছি, কিন্তু 44টা আমাদের দিতে হবে। এতে যদি দিদি আমাদেরকে বলে যে আমার ভাইপোর উপরে মিথ্যাভাবে সিবিআই চাপ দিচ্ছে, আমরা ওনার হয়েও লড়তে রাজি আছি, কিন্তু আমাদের ঘরে ঠকালে ছাড়বো না। আর একটা কথা হলো, পীর মহলে প্রশাসন কেন গেল, এর জন্য ক্ষমা চাইতে হবে। ঠিক না বেটি? এই জোরে বলুন, ঠিক না বেটি? আমরা যদি দাদা হুজুরকে নারাজ করে দিই, আল্লাহর অভিশাপে আমরা ফেসে যাব। কেন বাঁচাবার মালিক তো আল্লাহ। আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, ঠিক না বেটি? তাই দাদা হুজুরের বাড়ির অপমানকে আমরা মানতে পারবো না।